হে মায়ের সেবক ফেরেশতা, তোমার বাবা যেহেতু এইটা আল্লাহর কাছে আমানত রেখে গেছেন, একটা সময় আসবে এই বনি ইসরাইলের একটা গাভীর প্রয়োজন হবে, আর ওই মুহূর্তে এই তোমার এই গাভীর রং, তোমার দেখতে যেমন গাভী, এই গরু নেওয়ার জন্য বনি ইসরায়েলের সবাই তোমার কাছে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাফসিরুল কুরআন এ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। রয়েছি অনুষ্ঠান জুড়ে আমি Imran Hossain, researcher, Al Qadr research centre, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, আল কোরআন গবেষণা কেন্দ্র, গবেষক, তাফসির ও হাদিস বিভাগ।
আমরা আজকে যে আয়াতে কারিমা নিয়ে আলোচনা করব, এই আয়াতে কারিমা শুরুতে আমরা তেলাওয়াত শুনব এবং এর বঙ্গানুবাদ শুনব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُونَ هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ। صدق الله العظيم। মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি, যিনি দয়াময় পরম দয়ালু। এরশাদ হচ্ছে, স্মরণ করো যখন মূসা আপন সম্প্রদায়কে বলিয়াছিল, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে একটি গরু জবহের আদেশ দিয়েছেন। তাহারা বলিয়াছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করিতেছ? মূসা বলিল, আল্লাহর শরণ লইতেছি, যাহাতে আমি মূর্খদের অন্তর্ভুক্ত না হই। সূরা বাকারা সাতষট্টি নম্বর আয়াত।
সুন্দরভাবে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত এবং অনুবাদ আমরা শুনতে পেলাম। এই সূরা বাকারা, বাকারা বা গাবি, এই গাবি সম্পর্কে বিভিন্ন তাফসিরে বিভিন্ন কথা এসেছে।
তাফসিরে মাযহারির মধ্যে এসেছে যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি, তিনি একটা গাভীর মানে একটা বাছুর, একটা বাছুর লালন পালন করত। তিনি আল্লাহওয়ালা ছিলেন। তিনি এন্তেকালের পূর্বে জংলার মধ্যে আল্লাহর নামে তিনি এই বাছুরটাকে, এই গাভীটাকে ছেড়ে দিয়েছিলেন। আর বলেছিলেন যে আল্লাহ, আমার তো যে স্ত্রী আছে এবং আমার যে একটা মাত্র ছেলে, এই ছেলে বড় হওয়া পর্যন্ত এটা আল্লাহ তোমার কাছেই রাখলাম। তা আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতে রেখে এই লোকটি ইন্তেকাল করেছেন। সূরা বাকারা, যখন মুসা আলাইহিস সালাম যখন তার কওমকে ওই গরু জবেহ করার জন্য বললেন, তখনই এই গরু খোঁজাখুঁজি শুরু হয়। তারা যেহেতু জানতে চায় যে গরু কেমন, এক এক পর এক তারা কথা বলতেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন এমন গরু হইতে হবে ইত্যাদি ইত্যাদি। তখন এই গরু খোঁজাখুঁজি শুরু হয়। ওই গরু ছেলে যখন বড় হয়, মায়ের একনিষ্ঠ ভক্ত এই ছেলে ছিল। সে আল্লাহর এবাদত গুজার একটা বান্দা ছিল। সে রাত্রিটিকে তিন ভাগে বিভক্ত করত। এক ভাগ সে ঘুমাইত, এক ভাগ সে আল্লাহর ইবাদত করত, আরেক ভাগ সে মায়ের শিওরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের সেবা করত। এবং সকালবেলা সে জংলার মধ্যে গিয়ে লাকড়ি কেটে বিক্রি করত। এই বিক্রি করার টাকাটাকে সে তিন ভাগে ভাগ করত। এক ভাগ নিজের জন্য সে ব্যয় করত, এক ভাগ তার মায়ের জন্য ব্যয় করত, আরেক ভাগ সে আল্লাহর রাস্তায় ব্যয় করত। যখন ছেলে উপযুক্ত হয়েছে, মা একদিন তার ছেলেকে বলল যে বাবা, তোমার জন্য তোমার বাবা অমুক জঙ্গলের মধ্যে আল্লাহর কাছে একটা গাবি, একটা গরু তোমার জন্য রেখে গিয়েছেন।
আমানতে
তো তুমি সেখানে গিয়ে যদি ছেলেটাকে, গরুটাকে ডাকো, গরুকে কিন্তু তুমি আনতে পারবা না, কারণ এই গরু আল্লাহর হেফাজতে আছে। তুমি গরুকে গিয়ে ডাক দিতে হবে যে হে ইব্রাহিম, ইসমাইল, ইসহাকের উপাস্য আল্লাহ, আমি আপনার কাছে সেই গরুটা চাচ্ছি যেটা আমার বাবা আপনার কাছে আমানত রেখে গেছেন। তখন ওই ডাক শুনে গরু আস্তে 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 দৌড়ে ওই ছেলেটার কাছে আসে। মানুষ দেখলেই কিন্তু গরু চতুর্দিকে চলে যেত, কেউ এটাকে ধরতে পারতো না।
অনায়াসে সে আল্লাহর নাম নিয়ে এই গরুর গর্দানের মধ্যে ধরে ফেলে এবং গরু মানুষের ভাষায় বলছে, হে মায়ের একনিষ্ঠ সেবক সন্তান, তুমি আমার পিঠে আরোহণ করো, আমি তোমাকে নিয়ে যাব।
সন্তান
ছেলে পিঠে আরোহণ না করে হেঁটে এটাকে নিয়ে আসলো। গুরু তখন বলছে যে তুমি যদি আমার কথা মতো আমার পিঠে আরোহণ করতে, কোনোদিন তুমি আমাকে তোমার বশে রাখতে পারত না। পরবর্তীতে বাড়িতে নিয়ে যাওয়ার পর মা ছেলেকে বলল যে তুমি এটা বাজারে নিয়ে বিক্রি করো, তিন দেরহাম, তিন দিনারে তুমি বিক্রি করবা। সেটা ছিল তখন সর্বোচ্চ দাম। তবে শর্ত হচ্ছে বিক্রেতার সাথে আমার কথা না বলা পর্যন্ত বিক্রি করতে পারবে না।
বিক্রি করতে পারবা।
বাজারে নিয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষরূপী ফেরেশতা পাঠিয়ে দিলেন, যেটা তাফসিরে মাযহারির মধ্যে এসেছে।
সুবহানাল্লাহ।
আল্লামা সানাউল্লাহ ফানিপতি রাহমাতুল্লাহ আলাইহি সুন্দরভাবে এই ঘটনা নিয়ে এসেছেন যে মানুষরূপীও এই ফেরেশতা এসে বলল, তোমার গরুর দাম কত?
কাজী সানাউল্লাহ ফানিপতি রহমতুল্লাহ।
বলল তিন দিনার। বলল শোনো, তুমি আমার কাছে বিক্রি করো, আমি তোমাকে ছয় দিনার দিব। ছেলে বলল যে না, মা বলেছে তিন দিনার, তবে শর্ত হচ্ছে মায়ের সাথে কথা বলে এটাকে ব্যবস্থা করতে হবে। ফেরেশতা বলছে যে তুমি তোমার মায়ের সাথে কথা বলার প্রয়োজন নাই, আমি ছয় দিনার তোমাকে দেব। ছেলে আর বিক্রি না করে গরু নিয়ে বাড়িতে চলে এসেছে। পরের দিন মায়ের কাছে বিস্তারিত বলেছে। মা বলছে ঠিক আছে, তুমি ছয় দিনারে বিক্রি করো, তবে আমার সাথে কথা বলাইয়া দিবা। গিয়ে যথারীতি পরের দিন আল্লাহ ওই মানুষরূপী ফেরেশতাকে পাঠাইল। এসে বলল যে হ্যাঁ কত? বলে ছয় দিনারে বিক্রি করব, তবে মায়ের সাথে আপনাকে কথা বলতে হবে, এটা কথা বলাই দিতে হবে। ফেরেশতা বলল তোমার মায়ের সাথে তুমি আর এটা ক্লিয়ারেন্স নেওয়া দরকার নেই, তুমি আহ আমি তোমাকে বারো দিনার দিব, তুমি বিক্রি করে দাও। ছেলে বলছে না। মায়ের কাছে গিয়েছে, মা বলছে কি? বলে এই এই অবস্থা। বলে যাও আজকে তুমি বারো দিনার বিক্রি করে দিও, তবে শর্ত একটাই, ওই সময় আমার সাথে তোমাকে কথা বলাই দিতে। তখন ফেরেশতা এসে বলল যে তোমার মায়ের সাথে কথা বলার দরকার নেই, তোমাকে আমি ডাবল দিব, বিক্রি করে দাও।
চব্বিশ দিনার।
পরের দিন মা যেহেতু আল্লাহওয়ালা, বাবা আল্লাহওয়ালা ছিল, পরের দিন ছেলে গিয়ে যখন মাকে কথোপকথন হয়েছে, পরের দিন মা যখন ছেলেকে বিক্রির জন্য পাঠাচ্ছে, বলছে যে তুমি ওই ব্যক্তিটাকে জিজ্ঞাসা করিও যে আমি কি এখন এই এটা বিক্রি করব না কি করব, আপনি কি পরামর্শ দেন? বলছে বাবা এটা আসলে মানুষ না, এটা হয়তো আল্লাহর কোনো ফেরেশতা হবে, তোমাকে টেস্ট করতেছে। যথারীতি মায়ের শিখানো কথা বলে সেই ছেলে আগত ফেরেশতাকে প্রশ্ন করেছে যে বলো, আপনি বলেন আমি এটা কি করব, বিক্রি করব না কোনো পরামর্শ দিচ্ছেন আপনি? তখনই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিলেন যে হে মায়ের সেবক ফেরেশতা, তোমার বাবা যেহেতু এইটা আল্লাহর কাছে আমানত রেখে গেছেন, একটা সময় আসবে এই বনী ইসরায়েলের একটা গাভীর প্রয়োজন হবে, আর ওই মুহূর্তে এই তোমার এই গাভীর রং, তোমার দেখতে যেমন গাভী, এই গরু নেওয়ার জন্য বনী ইসরায়েলের সবাই তোমার কাছে আসবে, তখন তখন তুমি স্বর্ণ ভর্তি তোমার এই চামড়া, গরুর চামড়ার স্বর্ণ ভর্তি পুরা এমন ওজনে এমন দাম দিয়ে তুমি এই গরু বিক্রি করবা, তাহলে তোমার তখন এই গরু নিয়ে বাড়ি চলে যায়।
তুমি এটা চড়া মূল্যে বিক্রি করবে, হুম, স্বর্ণ পাবা।
এরপরে তুই যে যে আয়াত আপনি তেলাওয়াত করছেন সে আয়াতের ঘটনা চলে এসেছে।
সম্মানিত হযরত ইমরান হোসেন সাহেব, এই যে আয়াতে কারিমা, যে গুরুর কথা বলা হয়েছে, আপনি সুন্দর করে এই গুরুর কথা বর্ণনা করলেন। তো ঘটনাটা একটা ঘটেছিল, ইমাম ইবনে আবু হাতিম বর্ণনা করেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সুন্দর করে এই কথাগুলি বর্ণনা করেন। ওই বনি ইসরায়েলের গোত্রের মধ্যে, এই সম্প্রদায়ের মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, সে বহু সম্পদের অধিকারী ছিল। ওই ব্যক্তিটা একজন ভাতিজা ছিল, মানে ভাতিজাই তার উত্তরাধিকারী। কিন্তু সে মনে মনে ভাবতেছিল যে এই লোকটা মরে না কেন, না মরলে তো আমি সম্পদ পাচ্ছি না। এভাবে অনেকদিন ভাবার পরে যখন এই ধনাঢ্য ব্যক্তি মৃত্যুবরণ করছেন না দেখছে, তখন এক রাতে ওই ভাতিজা ভাতিজা ওই লোকটিকে হত্যা করে।
হত্যা করে
হত্যা করে ওই বনি ইসরায়েলে ওই সম্প্রদায়ের আরেকজনের ঘরের সামনে নিয়ে লটকায় রাখে। পরের দিন ওই ওই ভাতিজা কি করছে, ওই নিজেই গিয়া তার চাচা হত্যার বিচার চাচ্ছে।
নিজে গিয়ে বিচার
তখন তারা বলছে আমরা মূলত হত্যা করি নাই। এই বাদানুবাদ, এই কথা কাটাকাটি শুরুতে এক পর্যায়ে এখানে লড়াই বেঁধে যায়। তখন ওই বনি ইসরায়েলের আরেক ব্যক্তি, বিশেষজ্ঞ বয়স্ক মানুষ, উনি আইসা বলছে আল্লাহ রসুল মুসা আলাইহিস সালাম এই জমিনে থাকতে, এই বংশে, এই সম্প্রদায়ে থাকতে আমরা শুধু শুধু লড়াই কেন করছি? আমরা মুসার কাছে যাই। তখন মুসা আলাইহিস সালামের কাছে যাইয়া তারা ঘটনা বর্ণনা করলো, ওই হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনা করলো। তখন মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা,
আল্লাহ হুকুম দিয়েছেন তোমরা একটা গরু জবাই করো।
গরু জবাই করো
ওই যে গরু, এই গরু সেই গরু মায়ের সেই ভক্ত ছেলে, সেই ছেলে যে গরু আহ লালন পালন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যে গরুর জিম্মাদার নিয়েছিলেন, পরবর্তী সময়ে ওই গরু সেই ছেলের কাছ থেকে ক্রয় করে এবং আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছিলেন অন্য আয়াতে যে তোমরা এই গরুর একটা অংশ দিয়ে যখন মৃত ব্যক্তিকে টাচ করবা তখনই সে জিন্দা হয়ে তার
মৃত ব্যক্তির উপরে, তখন হত্যাকারীর নাম বলে দেবে।
পরিচয় বলে দিবে।
জি,
সুতরাং আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কৌশলী এবং আল্লাহ রাব্বুল আলামিন যেটার জিম্মাদার হয়ে যান এটার মর্যাদা, এটার মর্তবা অনেক বেড়ে যায়, যেটা বাস্তবতা সূরা বাকারার মধ্যে যে গরুর কথা বলা হয়েছে এবং যে গরু সংক্রান্ত বিষয়টা নিয়ে আজকে আমরা আলোকপাত করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদেরকে তাওয়াক্কাল, আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদেরকে বেশি বেশি করে ভরসা করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করুন, আমিন।
ভরসা।
দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।